যারা নতুন ইউটিউবে কাজবাজ শুরু করেছেন তাদের শুরুতে কিন্তু ভিউজ, সাবস্ক্রাইব এগুলো কিন্তু আসবে না। তো কিভাবে ভিডিওগুলো ভাইরাল করব, ভিউজ আনবো, সাবস্ক্রাইব এগুলো আনবো? দেখুন, একটি ভিডিওকে ভাইরাল করার জন্য টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যতই ভালো ভিডিও তৈরি করেন না কেন, আপনি যদি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো না দেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি ভাইরাল হবে না, মানে হওয়ার চান্স থাকে না। কিন্তু আপনি যদি নর্মাল একটি ছবি দেন এবং আপনি যদি টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ এগুলো সঠিক নিয়মে সঠিকভাবে দেন তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার অনেক সম্ভাবনা আছে। কারণ টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো কিন্তু একটি ভিডিওর গুরুত্বপূর্ণ। তো এইগুলো দিলেই কিন্তু ভিডিওটি অবশ্যই ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো কিভাবে আপনি ভাইরাল ট্যাগ, ভাইরাল ডেসক্রিপশন এগুলো পাবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি বড় করব না, তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটি কথা বলি, যদি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা চলে এলাম এখন মোবাইল স্ক্রিনে। এখন আমরা দেখব কোথায় ভাইরাল ট্যাগ আছে, কোথা থেকে ভাইরাল ট্যাগ আমরা নেব। ভাইরাল ট্যাগ নেওয়ার জন্য আপনাকে ইউটিউব থেকেই নিতে হবে, কারণ ইউটিউবে ভিডিও আপলোড করবেন আর ইউটিউব থেকে আপনি ট্যাগ নেবেন। তো এখন আপনার মাথায় আসতেই পারে যে ইউটিউব থেকে কীভাবে আমি ট্যাগ নিব। দেখুন, ইউটিউব থেকেই আমরা কিন্তু ট্যাগ নিই, আর ট্যাগ এই ইউটিউব থেকেই যদি নেন আপনার ভিডিওটি ভাইরাল হবে। কিভাবে নেবেন তো চলুন শিখিয়ে দিই। তো প্রথমে ইউটিউবে চলে আসবেন, ইউটিউব অ্যাপসের মধ্যে চলে যাবেন। ইউটিউব অ্যাপসের মধ্যে আসার পরে কোনায় সার্চ বাটন দেখতে পাবেন। এই সার্চ বাটনে একটি ক্লিক করে এখানে লিখবেন যে আমি যেটাই লিখি, আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন ওই ভিডিওটার ওখানে টাইটেলটা এখানে লিখে দিবেন শুধু। তো আমি লিখলাম যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আমি এটা লিখবো আর আপনারা কিন্তু সম্পূর্ণটা দেখবেন। দেখেন, আমি লিখলাম কিভাবে ইউটিউব চ্যানেল, দেখুন আমি সম্পূর্ণটাই লিখিনি, কিভাবে ইউটিউব চ্যানেল এইখানটায় লিখলাম। আর কতগুলো আমাকে দেখাচ্ছে যে এই যে এই ট্যাগগুলো আপনারা যে দেখতে পাচ্ছেন নিচে, এই যে দেখতে পাচ্ছেন না, এই ট্যাগগুলো যদি আপনার ভিডিওতে সেট করতে পারেন অবশ্যই আপনার ভিডিওটি ভাইরাল হবে। কারণ এই যে লেখা দেখতে পাচ্ছেন কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, কীভাবে ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করব, এই যে ট্যাগগুলো যদি সেট করেন তাহলে আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার অনেক চান্স থাকে। কারণ এখান থেকেই মানুষেরা কী করে, এইখান থেকে ট্যাগ কালেকশন করলে আপনার কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। শুধুমাত্র আপনি এটাকে কপি করবেন, আপনার ভিডিওর টাইটেলের টাইটেল এবং ডেসক্রিপশনে পেস্ট করে দিবেন। তো ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।